আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সরষে ইলিশ রান্না করে দেখাবো। আমার মনে হয় ইলিশ মাছের প্রত্যেকটা রেসিপি মজার হলেও সরষে ইলিশটা সব থেকে বেশি মজার, আর এটা আমার অনেক ভালো লাগে। তো এর জন্য আমি প্রথমে দুটো ইলিশ মাছকে টুকরো করে নিয়েছি এবং এগুলোকে একটু সরিষার তেল, হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা একটা করে খুব ভালোভাবে মাখিয়েছি যেন ভিতরে মশলাগুলো যেতে পারে। তারপর আমি দুই রকমের সরিষা নিয়েছি, লাল এবং কালো। কালোটা একটু বেশি ধাক হয়ে থাকে, তিতা তিতা লাগে, এজন্য লালটাও নিয়েছি আর কালোটা মিক্স করে নিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে ধুতে হবে। দেখতে পাচ্ছেন অনেক ময়লা আছে এগুলোতে। তারপর পাটায় এই সরিষা এবং কয়েকটা কাঁচামরিচ বেটে নেব। ব্লেন্ডার করার থেকে পাটায় বাটা মশলাগুলো দিয়ে রান্না করলে একটু বেশি স্বাদের হয়ে থাকে। যদি বিশ্বাস না হয় তাহলে ট্রাই করে দেখতে পারেন। ব্লেন্ডার করার থেকে পাটায় বাটা মশলা বা ভর্তাগুলো একটু বেশি মজার হয়ে থাকে। তারপর আমি বাটা শেষে সরিষাগুলোকে একটা বাটিতে তুলে রাখবো। এখন আমি একটি কড়াই বসিয়ে দিব, সেখানে দিয়ে দিব সরিষার তেল, তারপর দিয়ে দিব কালো জিরা কয়েকটা, বেশি না, তারপর দিয়ে দিব হলুদ এবং মরিচের গুঁড়ো। তারপর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। তারপর ওই যে বেটে রেখেছিলাম সরিষাগুলো, সেখানে কিছু পরিমাণ পানি মিশিয়ে তারপর এটা ওই কষানোতে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ বলক আসার জন্য অপেক্ষা করব। বলক চলে আসলে আমি ওই আগে মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব কয়েকটা মরিচ, যেগুলোকে একটু ফেলে দিবেন, তাহলে মরিচের ভিতরের জালটা বাইরে আসবে। তারপর একটু পর পর আমি ঢাকনা উঠিয়ে দেখব মাছগুলো হয়েছে কিনা। এই পর্যায়ে আমার মনে হয়েছে তরকারিতে একটু লবণের প্রয়োজন, তাই আমি আবার একটু লবণ দিয়েছিলাম এবং নেড়েচেড়ে আবার ঢেকে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পরে দেখি আমার তরকারি প্রায় রেডি। তারপর আমি একটু সরিষা দিয়েছিলাম এবং শেষে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আমি আমার রান্নাটা এখানেই শেষ করছি। দেখুন কালারটা কিন্তু অনেক জুসি এসেছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনার বাসায় এটা ট্রাই করবেন, সবাই কিন্তু এই সরষে ইলিশটা অনেক পছন্দ করবে। আর আপনাদের বলে রাখি, ফেসবুকের এই Havarbin চ্যানেলটাকে প্লিজ ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দুটোই কিন্তু Havarbin নামের। আর লাইক কমেন্টস করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।